আপনারা দেখছেন বাঁকুড়া টিভি ব্রেকিং নিউজ বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম বাঁকুড়া টিভির চিফ এডিটার দ্য টাইগার চ্যানালি দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ প্রশাসনিক সহযোগিতায় ইরাকে আটকে থাকা পরিযায়ী শ্রমিকরা বাড়িতে ফিরছে সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায় এই পশ্চিম পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল যে চ্যানেল প্রতিবাদী মানুষের কথা বলে এই খবর আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না প্রশাসনিক সহযোগিতায় শেষ পর্যন্ত

এদের প্রত্যেকের থেকে দেড় লক্ষ করে টাকা নিয়েছে খেয়ে করে অন্তত কটা দিন বাঁচু ওরা ফিরু তারপরে ধরছি টাকা দিন এই কটা দিনে আগে ফিরতে দিন হয়েছিল এদেরকে আটকে রেখেছে যেখানে যাদের মধ্যে তার কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে প্রশাসন দেখুন আগে আমাদের প্রথম কাজ ছিল প্রাইমারি কাজ ছিল যে আমাদের এই যে সমস্ত মানুষ যারা বাইরে কাজে গিয়েছিলেন তাদেরকে নিরাপদে বাড়িতে ফিরিয়ে আনা তারপরে নজরুল হোক আর যেই হোক যত বড়ই হোক না কেন নিশ্চিতভাবে তিনি যদি দোষ করে থাকেন আইনানুক যা যা শাস্তি হওয়া দরকার তার শাস্তি হওয়া উচিত প্রশাসন সেটা নিশ্চিত দেখে বলছি কবে ফিরে আসছে কতজন ফিরছে বা কী ব্যবস্থা নেওয়া হচ্ছে দেখুন আপনারা জানেন আপনার প্রথমে আপনারা সকল মিডিয়া বন্ধু যারা আছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই এই জন্যে যে ঠিক সময় মতো খবরটা আমাদের কানে পৌঁছে গেছে কোনো প্রাণহানি ঘটেনি এবং বাজে কিছু ঘটেনি আপনাদের সকলের সহযোগিতার জন্য। আপনারা ঠিক নির্দিষ্ট সময়ে খবরটা প্রচার করেছিলেন এবং বিশেষ করে এই ফ্যামিলি যারা এই ফ্যামিলির মানুষজন তারা খুব দ্রুততার সাথে আমাদের সাথে যোগাযোগও করেছিলেন সঙ্গে সঙ্গে তারা খবর পাওয়া মাত্র এই জন্যই প্রথমে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আপনারা জানেন যে যেদিনকে আমরা খবর পেলাম আমি সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় সাংসদ আমাদের দলের সম্মানীয় নেতা আমাদের সাধারণ সম্পাদক রাজ্য তৃণমূল সর্বারতীয় তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার তিনি আমাদের লোকসভার দল নেতা সঙ্গে সঙ্গে খবরটা তাকে জানাই এবং তিনি তৎক্ষণাৎ যা যা ব্যবস্থা নেওয়ার যেখানে যেখানে যোগাযোগ করার কয়েক মিনিটের মধ্যে তিনি সেই যোগাযোগটা করেন এবং আমাকে বলেন যে ইমিডিয়েট তাদের বাড়িতে গিয়ে পরিবারের পাশে থাকার জন্য সেদিনকে তাদের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম আপনারা জানেন গিয়ে সেই সমস্ত পরিবারের সাথে কথা বলা তাদের ডিটেলস জোগাড় করা তাদের সঙ্গে কথা বলে এমএম ডিপার্টমেন্টকে মেল করা এবং সেই সংস্থাকে মেল করা সবটাই আমরা সেখানে করেছিলাম এবং পরবর্তীকালে প্রিয় সাংসদ আমাদের দলের সর্ব ভারতীয় সাধারণ সম্পাদক তিনি নিজে প্রত্যেকটা বিষয়ে তীক্ষ্ণ নজর রাখছিলেন এবং গত দুদিন আগে অবধি যেহেতু দুর্গাপুজো চলছিলো বিজয় চলছিলো তাই আপনাদের কাছে আপডেট দিতে পারেনি দুদিন আগে পর্যন্ত গত পাঁচ তারিখে আমাদের মফিজুল মন্ডল তিনি ইতিমধ্যে বাড়িতে ফিরে এসছেন এবং আগামী শনিবার দিনকে আরও তিনজন তারা রহনা হচ্ছে ওখান থেকে তাদের ভিসা পাসপোর্টটা রেডি হয়ে গেছে তারা খুব তাড়াতাড়ি মানে শনিবার দিন যদি ওখান থেকে বেরোয় যে যেটুকু আসতে টাইম লাগছে সেই টাইমের মধ্যে তারা এখানে পৌঁছে যাচ্ছে এবং অবশিষ্ট যারা আছে নির্দিষ্ট কিছু নিয়ম আছে ভিসার ব্যাপার রয়েছে পাসপোর্টের ব্যাপার আছে সেটাকে অ্যাক্টিভেশান করে আসতে যতটুকু টাইম লাগছে সেই টাইমটুকু মাত্র শুধু লাগবে তাই আজকের পরিবার পরিজনকে আমরা ডেকেছিলাম তাদেরকে আশ্বস্ত করলাম তাদের পাশে যেভাবে আমরা ছিলাম আজকের দিনে আছি আগামী দিনেও থাকবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদের সাময়িক কিছু তাদের খেয়ে বে করে থাকার মতো সামান্য সহযোগিতা আজকে তাদেরকে আমরা করছি সাথে সাথে আগামী দিন এই পরিবারগুলো যাতে করে কোনো দিন কোনো সমস্যা না করে প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সে বিষয়টা নিজের দিকে নজর রাখছে আমি সর্বক্ষণ আছি এবং তাদের এটুকু বলা যে আপনারা বাংলায় থাকুন বাংলায় পর্যাপ্ত কাজ আছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে প্রত্যেককে চাইছে যে বাংলার মানুষ বাংলায় কাজ করুক এবং আজকে যারা দ্বিচারিতা করে আজকে এটা ভারতবর্ষের বাইরে হয়েছে যারা ভারতবর্ষের অন্যান্য প্রদেশেও দ্বিচারিতা করে সেক্ষেত্রে আপনারা জানেন যে বাংলায় প্রায় দু কোটি মানুষ যারা অন্য রাজ্যের মানুষ তারা এখানে কাজ করে আমরা তাদের নিজেদের ভাই ভাবি নিজেদের বন্ধু ভাবি তারা কাজ করুক প্রত্যেকের অধিকার আছে গণতান্ত্রিক অধিকার সে এক রাজ্য থেকে অন্য রাজ্যে থেকে এটা খুব স্বাভাবিক সেই জায়গা থেকে যেভাবে পরিবারের সমিত্রের উপর অত্যাচার এটা খুবই নিন্দনীয় এই বিষয়টা আমরা আমাদের প্রিয় সাংসদ আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের পরিবারবর্গ যারা এখানে আমাদের নামখানার সাগরের টোটাল লিডাররা এখানে আছেন এবং নেতৃত্ববর্গ আছেন এবং ওই এলাকার সাধারণ মানুষ তারা আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা এই জন্যেই যে একজন মানুষ যিনি মানুষের পাশে থেকে মানুষের সাথে থেকে কিভাবে। একটা পরিবার পরিবারের কাছে তার পরিবারের কর্তাকে ফিরিয়ে দিতে হয় তিনি দেখালেন আমরা কুর্নি জানাই মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যারা এই যে ব্যাপার নিয়ে যাচ্ছে এজেন্টগুলো তাদের টাকা পয়সা দিয়ে নিয়ে যাচ্ছে এটার জন্য আপনারা কোনো কিছু করছেন না দেখুন এটা আমাদের জানা ছিল না আমরা এই পরিবারের মুখ থেকে জানতে পারলাম যে কোনো এজেন্ট মারফত কোনো একটা এগ্রিমেন্ট করে এই সমস্ত বিদেশে পাঠানো হয়েছে দেখুন কর্মসূত্রে কেউ বিদেশে যাবে কেউ অন্য রাজ্যে যাবে এটা যেতে পারে সে বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু মুশকিল হচ্ছে যদি কোনো এজেন্ট নিয়ে গিয়ে থাকে তার যে দায়বদ্ধতা সেই দায়বদ্ধতাতে সে কোনোভাবে দায় কোনোভাবে এড়িয়ে যেতে পারে না নিশ্চিতভাবে আইনি যা যা পদক্ষেপ আছে ইতিমধ্যে আমরা প্রশাসনকে বলেছি আইনি পদক্ষেপ করতে যে বা যারা এই বিষয়ে যুক্ত আছে এবং যারা এই সমস্ত বা কাজগুলো করবে বেআইনি কাজ করবে নিশ্চিতভাবে লিগাল অ্যাকশন তাদের বিরুদ্ধে প্রশাসনকে নেওয়ার জন্য